মেডিসিনের ব্যবসা। আপনি যদি মনে করেন যে আপনার মেডিসিনের উপরে কিছু জানা আছে অথবা মেডিসিনের ব্যবসা করবেন, তাও করতে পারেন। কিন্তু আপনি যদি প্রথমত একটা ফার্মেসিতে কিছুদিন আপনি বা কয়েক মাস যদি আপনি ট্রেনিং নেন, অর্থাৎ কোন ওষুধরা কত টাকা কী কাজ করে, কোন ওষুধরা কীভাবে ইনজেকশান পুশ করতে হয়, কীভাবে আপনার এই ইনজেকশান দিতে হবে, বিভিন্ন খুঁটিনাটি জিনিস আপনি নার্সিংয়ের কাজ সহ আপনি একটা ফার্মেসিতে থাকলেই আপনি জানতে পারবেন। তাই আমি মনে করি যে কোনো লোক বা কোনো <coughs> ব্যবসা করতে পারে না এমন কোনো বাদ নেই, যদি আপনার মনের মধ্যে ওই ধরনের প্রিপারেশান থাকে যে না আমি ব্যবসা করব। মেডিসিন ব্যবসাটা হচ্ছে নিরিবিলি পরিষ্কারতম একটা ব্যবসা। দেখা গেছে যে আপনি সারাদিনে যদি এটার পিছনে সময় দেন, রোগীর বাড়িতে যান, প্রেশার A to Z সব কিছু আপনি একটা রুগীকে বুঝ দিতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার ওষুধ সুন্দর বিক্রি হবে এবং আপনি আস্তে আস্তে এই ওষুধ ব্যাপারে বুঝতে পারবেন। তাই আমি মনে করি আপনি বেকার বসে না থেকে কিছু একটা করুন এবং এই ব্যবসাটা করুন। এটা হচ্ছে অত্যন্ত একটা পরিষ্কার পরিচ্ছন্ন মার্জনীয় ভদ্রতা ব্যবসা। আপনি মেডিসিনের উপরে অনেক কিছু এটা সময় দিলে জানতে পারবেন। পরবর্তীতে আরও ভিডিও দেওয়া হবে। আল্লাহ হাফেজ।